নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাকাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম ওয়াল আফতার নাস বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে প্রিয় আজিজ ছাত্র ভাইরা, আমরা দ্বিতীয় আলোচনা যেটা শুরু করেছিলাম যে জহিরুর রাওয়ায়া এবং রাওয়ায়াতুল উসুলের মাঝে কোনো পার্থক্য আছে কি না, এই ব্যাপারে আমরা খোলাসা কালাম আগে উল্লেখ করছি। আল্লামা শামী বলেন জহিরুর রাওয়ায়া এবং রাওয়ায়াতুল উসুলের মাঝে কোনো কি নাই, পার্থক্য নাই। আল্লামা ইবনে কামাল বাশা রহিমাহুমুল্লাহ তাআলা বলতে চান যে রাওয়ায়াতুল উসুল এবং জহিরুর রাওয়ায়াতের মাঝে কি আছে, পার্থক্য আছে। তার বক্তব্যের খোলাসা হলো এই, আল্লামা ইবনে কামাল বাশা বলতে চান রাওয়ায়াতুল উসুল এবং জহিরুর রাওয়ায়াতের মাঝে উমুম উমুম খুসুস মুতলাকের কি আছে বলেন, নিসবত আছে। আল্লামা ইবনে কামাল বাশা বলতে চান রাওয়ায়াতুল উসুল এটা হচ্ছে খাস, মানে ইমাম মুহাম্মদের ছয় কিতাব, আর জহিরুর রাওয়ায়াত এটা হচ্ছে কি আম। ইমাম মুহাম্মদের ছয় কিতাবের কোন এক কিতাবের মাসলা হইতে পারে, আবার গায়ে অন্য কিতাবের মাসলাও হইতে পারে। তাহলে জহিরুর রাওয়ায়াতটা হচ্ছে কি ভাই আম, আর রাওয়ায়াতুল উসুলটা হচ্ছে কি খাস। কথা ক্লিয়ার বলেন?
জি।
জি। আর আল্লামা শামী বলতে চান, আল্লামা শামী তার কথাকে রদ করে বলেন যে না না, রাওয়ায়াতুল উসুল আর জহিরুর রাওয়ায়াতের মাঝে কোনো কি নাই, পার্থক্য নাই, দুইটা এক অভিন্ন জিনিস। ঠিক আছে। আর আল্লামা ইবনে কামাল বাশা এ, তিনি যে শারিহিনদের উপর গাফলতের কি লাগাইছেন, উদাসীনতার এলজাম লাগাইছেন, এই এলজাম লাগানো কি হয় নাই, সঠিক হয় নাই। এই কথাগুলো এবার বিস্তারিতভাবে ঠিক আছে আবারত থেকে জেনে নেন ভালো করে। ওয়াহাজা এটা ওয়াকাদ ফাররাকা আল্লামা ইবনুল কামাল বাশা ফি riwayatil উসুল যাহিরুর riwaya। কয় আল্লামা ইবনে কামাল বাশা শিরোনাম কি ছিল আমার কিতাব আছে হাল ইফরাকু বাইনা যাহির riwaya ওয়া riwayatul উসুল।
রাওয়ায়াতে উসুল এবং জহির রাওয়ায়াতের মধ্যে পার্থক্য আছে কিনা? কয় হাযা কদ ফাররাকা আল্লামা ইবনে কামাল বাশা বাইনা রাওয়ায়াতুল উসুল ওয়া জাহিরুর রাওয়ায়া। আল্লামা ইবনে কামাল বাশা রহিমাহুল্লাহ তাআলা রাওয়ায়াতুল উসুল এবং জাহিরুর রাওয়ায়াতের মধ্যে পার্থক্য করেছেন। কয় কিভাবে পার্থক্য করেছেন? হাইসু ক্বালা, তিনি বলেন ফি শারহিহি আল হেদায়া, হেদায়া কিতাবের শরার মধ্যে আছে, ফি মাসালাতি হজ্জিল মারআতি মা হাসিলুহু, যে মহিলাদের হজের মাসালার ক্ষেত্রে যার সারমর্ম হলো এই, ইন্নাহু যুকিরা ফি মাফসুতি সারাখসি, তিনি বলেন মাফসুদুস সারাখসির মধ্যে উল্লেখ করা হয়েছে আন্না জাহিরার রাওয়ায়া আন্নাহু ইয়াশতারিতু আন তামলিকা কদরা নাফকাতি মাহরিমিহা। মাফসুদুস সারাখসির মধ্যে ওই মাসলার ক্ষেত্রে মহিলার উপর হজ ফরজ হবে কিনা, এই মাসলার ক্ষেত্রে মাফসুদুস সারাখসি কিতাবের মধ্যে উল্লেখ আছে, জাহিরুর রাওয়ায়াতের মধ্যে আছে মহিলার উপর হজ ফরজ হওয়ার জন্য শর্ত হইল মহিলার মাহরামের নফকার মালিক হইতে হবে। মহিলার নফকার কি হইতে হইব? মালিক হইতে হইব। এই কথাটাকে আল্লামা সারাখসি জহিরুর রাওয়ায়াতে চালাই দিচ্ছেন, জহিরুর রাওয়ায়াতের মধ্যে আছে, ঠিক আছে। আচ্ছা, কওয়া ইন্নাহু যুকিরা ফিল মুহিত যাখিরা, তাহলে বোঝা গেল আল্লামা সারাখসি বলতেছেন জহিরুর রাওয়ায়াতের মধ্যে আছে এই মাসলা। ওয়া ইন্নাহু যুকিরা ফিল মুহিত যখিরা, আর এই মাসলাই মুহিত এবং জহিরা কিতাবের মধ্যে, জখিরা কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। কি উল্লেখ করা হয়েছে? আন্নাহু হাসান আবি হানিফা, হাসান রহমত হাসান ইবনে জিয়াদ রহমতুল্লাহ আলাইহি আবু হানিফা থেকে বর্ণনা করছেন, আন্নাহা ইজা কুদ্দিরাত আলা নাফকাতি নাফসিহা ও নাফকাতি মাহরামিহা, মহিলা যখন নিজের নফকার উপর সক্ষমতা অর্জন করবে এবং তার মাহরামের নফকার উপর সক্ষমতা অর্জন করবে, হ্যাঁ, লাজিমাল হাল হজ, তখন তার উপর কি হবে? হজ জরুরি হবে। তাহলে মুহিত এবং জখিরার অ্যাবাউটটা বোঝা গেল কি এটা কি, এটা কি জহিরুর রাওয়ায়া নাকি এটা হবে কি নাদেরাতুর রাওয়া গয়রু জহিরুর রাওয়ায়া? এবং মুহিত এবং জখিরার মধ্যে উল্লেখ করছেন ওয়াস্তারাবাতের রাওয়ায়াত আন মুহাম্মাদিন, ইমাম মুহাম্মদ থেকে এই ব্যাপারে কি আছে? ইখতিলাফ আছে। তার মানে কি এই ব্যাপারে ইমাম মুহাম্মদের কয় রাওয়ায়াত? দুই রাওয়ায়াত। এক রাওয়ায়াত যেটা কে, এক রাওয়ায়াত যেটা এক রাওয়ায়াতের কথা মাবসুত সারাখসির মধ্যে কি করছেন? উল্লেখ করছেন। আর এক রাওয়ায়াত যেটা মানে জখির এবং মুহিতের সাথে কি করছে? মিলছে।
মুহিত তাহলে আরেক রেওয়ায়াত কি হবে যে ইমাম মুহাম্মদের কাছে মহিলার উপর হজ ফরজ হওয়ার জন্য তার মাহরামের নফকার মালিক হওয়া কি নয়, শর্ত নয়। সুম্মা ক্বালা, এরপরে আল্লামা ইবনে এই মাসালা বর্ণনা করার পরে আল্লামা ইবনে কামাল বাসা বলেন, অমিন হুনা জহারা, কয় মুহিতুস সারাখসি আল্লাহ মাফসুদুস সারাখসির সারাখসির কথা দ্বারা এবং মুহিত এবং জুখিরার কথা দ্বারা, হ্যাঁ এই কথা স্পষ্ট হয়েছে আন্না মুরাদ আল ইমাম সারাখসি মিন জহিরি রাওয়ায়া, বা ইমাম সারাখসির ইমাম সারাখসির উদ্দেশ্য জহিরের দ্বারা উদ্দেশ্য হচ্ছে কি রাওয়ায়াতুল হাসান আন আবি হানিফাতা, কি রাওয়ায়াতুল হাসান আন আবি হানিফাতা। কয় এই জায়গায় ইমাম সারাখসির ইমাম জহির দ্বারা ইমাম সারাখের উদ্দেশ্য হচ্ছে হাসানের রাওয়ায়াত আবু হানিফা থেকে। তিনি বলতে চান, আল্লামা ইবনে কামাল বাসা বলতে চান, অত্তাজাহাল ফরকু বাইনা জহির রাওয়ায়া ওয়া রাওয়ায়াতুল উসুল, কয় এর দ্বারা জহির রাওয়ায়া এবং রাওয়ায়াতুল উসুল মাঝে কি হয়ে গেছে, পার্থক্য সুস্পষ্ট হয়ে গেছে। তিনি কি কি পার্থক্য করতে চান? কয় ইজিল মুরাদ মিন মিনাল উসুল, কয় উসুল দ্বারা বা রাওয়ায়াতুল উসুল দ্বারা উদ্দেশ্য আছে আল মাকসুদ আল জামিউস সগীর জামিউল কাবীর জিয়াদাত সিয়ারুল কথা কয় না সিয়ারুল কাবির, মানে ইমাম মুহাম্মদের যদিও নাম উল্লেখ করছে পাঁচটা, বাস্তবে কয়টা? ছয়টা। মানে ইমাম মুহাম্মদের এই ছয় কিতাবকে বলা হয় রাওয়ায়াতুল উসুল। হ্যাঁ, ওয়ালাইসা ফিহা রাওয়ায়াতুল হাসান, রাওয়ায়াতুল উসুলের মধ্যে হাসানের রাওয়ায়াত থাকবে না, বাল কুল্লুহা রাওয়ায়াতু মুহাম্মদ, সব কার রাওয়ায়াত থাকবে? ইমাম মুহাম্মদের রাওয়ায়াত। তাহলে বোঝা গেল ইমাম মুহাম্মদের ওই ছয় কিতাবের রাওয়ায়াতকে বলা হয় রাওয়ায়াতুল উসুল। রাওয়ায়াতুল কে? উসুল। সবগুলো কার রাওয়ায়াত থাকবে? মানে রাওয়ায়াতুল উসুলের মধ্যে অন্য কারো রাওয়ায়াত থাকবে না, শুধু ইমাম মুহাম্মদের কি থাকবে? রাওয়ায়াত থাকবে। আর জাহিরুর রাওয়ায়াতের মধ্যে কে? ইমাম মুহাম্মদের কোল ছাড়া, রাওয়ায়াত ছাড়া অন্যের রাওয়ায়াত থাকতে পারে। তাহলে বোঝা গেল কি, হ্যাঁ রাওয়ায়াতুল উসুল আর জাহির রাওয়ায়াতের মধ্যে কি আছে? আম খাস মুতলাকের কি আছে? নিসবত আছে। এই পার্থক্য হলো রাওয়ায়াতুল উসুলটা হচ্ছে খাস আর জাহির রাওয়ায়াত হচ্ছে কি আম। এটা কে বলতে চান? আল্লামা ইবনে কামাল বাসা রহিমাহুল্লাহ বলতে চান। এর জন্য তো তিনি সামনে বলেন ও উলিমা আন্না রাওয়ায়াতান নাওয়াদের কত্তা কোন জাহিরি রাওয়ায়া। আগের কথা দ্বারা বোঝা গেল রাওয়ায়াতুন নাওয়াদের কখনো কখনো জাহির রাওয়ায়া হয়। ওয়াল মুরাদ মিন রাওয়ায়াতিন নাওয়াদির, আর নাওয়াদিরের নাওয়াদির দ্বারা উদ্দেশ্য রাওয়ায়াত গায়রুল উসুলিল মাসকুরা। কে? ইমাম মুহাম্মদের ওই ছয় কিতাব ছাড়া অন্য কিতাব। ফাহফাজ হাজা, আল্লামা ইবনে কামাল বাশা কি বলতে চান? তুমি এটা ভালো করে কি রাখো, স্মরণ রাখো, জহিরুর রাওয়ায়া আর রাওয়ায়াতুল উসুলের মাঝে কি আছে? পার্থক্য আছে। এবার হেদায়েত শারহিনদের উপর তিনি কি বলতে চাইতেছেন? উদাসীনতার কে এই অপবাদ দিতে চান। তার মানে হেদায়েত শারহিনগণ কাছে এই কথা অস্পষ্ট, তারা এই কথা বুঝে নাই যে জহিরুর রাওয়ায়া রাওয়ায়াতুল উসুলের মাঝে কি আছে? পার্থক্য আছে। কিন্তু আল্লামা ইবনে কামাল বাশা যা বলতেছেন বাস্তবে এগুলো কি উল্টা, তার কথা কি নয়, তার কথা সঠিক নয়। আচ্ছা, তার কথাটা শেষ করি। ফাইন্না শুররাহা হাযাল কিতাব কদ গফালু আনহু। আল্লামা ইবনে কামাল বাশা বলেন যে এই কিতাবের শারহিনগণ, এই কিতাবের উদ্দেশ্য কোন কিতাবের? হেদায়েত কিতাব, কথা কয় না। ফাইন্না শুরা হাযাল কিতাব, কোন কিতাব? হেদায়েত কিতাবের শারহিনগণ কদ গফালু আনহু, তারা এই ব্যাপারে কি হয়েছেন? উদাসীন, উদাসীন। তারা জহির রাওয়ায়াত উসুল রাওয়ায়াতুল উসুলের মধ্যে কি করেন নাই? তারা পার্থক্য করেন নাই। অকসর রাহা বাজহুম, কয় তাদের কেউ কেউ তো এই কথা সুস্পষ্ট বর্ণনা করছেন বিআদামিল ফারকে বাইনা জাহিরি রাওয়ায়াত রাওয়ায়াতুল উসুল। কয় শারহিনদের হেদায়েত শারহিন হেদায়েত শারহিনদের কেউ কেউ এই কথা সুস্পষ্ট বর্ণনা করছেন জহিরুর রাওয়ায়া এবং রাওয়ায়াতুল উসুলের মাঝে কোনো কি নাই, পার্থক্য নাই। ও জামা আন্না রাওয়ায়াতুন নাওয়াদের লা তাকুনু জাহির রাওয়ায়া, এবং তারা ধারণা করছেন রাওয়ায়াতুন নাওয়াদের হ্যাঁ লা তাকুনু জাহিরুর রাওয়ায়া, নাদরাতুর রাওয়ায়াতুন নাওয়াদের কখনো এটা জহির রাওয়া হইতে পারে না। আল্লামা ইবনে কামাল বাশা বলতে চান রাওয়ায়াতুন নাওয়াদের হইতে পারে, জহিরুর রাওয়া হইতে পারে। কারণ জহির রাওয়া বলাই হয় ইমাম মুহাম্মদ ওই ছয় কিতাব, ছয় কিতাবের রাওয়ায়াতকে এবং অন্য অন্য কিতাবের কে রাওয়ায়াতকে জহির রাওয়া বলা হয়। তার মানে কি সেটা কি বলতে চাইতেছেন? জহির রাওয়ায়াতকে আম বলতে চাইতেছেন। কি কি বলতে চাইতেছেন? আম। আর রাওয়ায়াতুল উসুলকে তিনি কি বলতে চান? খাস বলতে চান। মানে ইমাম মুহাম্মদের ওই ছয় কিতাবের রাওয়ায়াতকে কি বলা হয়? রাওয়ায়াতুল উসুলি বলা হয়ে থাকে। আর জহির রাওয়া হবে ওই ছয় কিতাব বা অন্য অন্য কিতাবের রাওয়ায়াতকে কি বলবে? জহিরুর রাওয়ায়া। তাহলে তিনি কি বলতে চাইতেছেন? এই দুইটার মাঝে কি আছে? সামান্য পার্থক্য আছে। সে পার্থক্য কি? আম খাস মুতলাকের নিসবত। সেটা কি? কিন্তু বাস্তবে আল্লামা ইবনে কামাল বাসার কথা এটা কি নয়, সঠিক নয়। এই জন্য আল্লামা শামী তার কথাকে কি করতেছেন, এবার রদ করতে রদ করতেছেন। রদের খোলাসা হইল জহিরুর রাওয়া এবং রাওয়ায়াতুল উসুল কি এক ও অভিন্ন, কিন্তু নাদিরাতুর রাওয়ায়াতে নাদিরাতুর রাওয়ায়াতের কোন মাসালা যদি জহির রাওয়ায়াতের কোন মাসলার সাথে মিলে যায়, ওই সময় নাদিরাতুর রাওয়ায়াতটা জহির রাওয়ায়াতের স্তরে কি চলে যায়। কথা কি বুঝে আসতেছে? হুম, হামিমউদ্দিন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এটা যদি বুঝে আসে তাহলে আলহামদুলিল্লাহ। এই কথাগুলো তো আমার বুঝতে কি হয়, কঠিন হয়, আর আপনাদের কি হয়, সহজ হয়। আলহামদুলিল্লাহ। আকুলু কয়া আল্লামা শামী বা কি দিতেছেন, আল্লামা ইবনে কামাল বাসার জবাব দিতেছেন, আল্লামা ইবনে কামাল বাসার কথাকে রদ করতেছেন। রদের খোলাসা কি? রদের খোলাসা হইল যে জহিরের রাওয়ায়া রাওয়ায়াতুল রাওয়ায়াতুল উসুলের মাঝে কোনো কি নাই, পার্থক্য নাই, যেটা আল্লামা শামী পূর্ব বলে আসেন, কুতুবু জাহিরের রাওয়ায়াতে আতাত সিত্তান ওবিল উসুলে আইজান সুম্মিয়াত সান্নাফাহা মুহাম্মাদুন শাইবানি হাররারা ফিহাল মাযহাবান নুমানি আল জামিউস সগীর ওয়াল কাবীর সিয়ারুস সগীর ওয়াল কাবীর সুম্মা জিয়াদাতু মাআল মাবসুত তাওয়াতারাত বিসনাদিল মাজবুত। শের কি মুখস্থ আছে না নাই? হ্যাঁ আছে, হইছে?
জি মুখস্থ হয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
জি হয়েছে।
মাশাআল্লাহ, সবার মুখস্থ করতে হবে। কালা কালা জিতনি পায়েঙ্গে সবকো খায়েঙ্গে। বাদাহা মাসাইলুন নাওয়াদির, বাদাহা মাসাইলুন নাওয়াদির ইসনাদুহা ফি কুতুবি গায়রু জাহির বাদাহা মাসাইলুন নাওয়াজিল খররাজাহাল আশিয়াখু বিদ্দালাইল। মনে পড়ে গেল? হ্যাঁ, কথা কয় না।
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। না আকল আল্লামা শামী বলেন, লা ইয়াখফা আলাইকা আন্না কাউলাল মুহিত আয-যুখিরা, তোমার উপর এই কথাটা অস্পষ্ট নয়, মুহিত এবং জুখিরা কিতাবের মধ্যে আছে, ইন্না হাযিহি রাওয়ায়াতুল হাসান আন আবি হানিফাতা, কয় হাসানের রাওয়ায়াত আবু হানিফা থেকে, লা ইয়ালজামু মিনহু, কয় এই কথা দ্বারা এটা লাজেম না, লা ইয়ালজামু মিনহু আন তাকুনা মুখালিফান লিরাওয়ায়াতিল উসুল, কি যে ইমাম হাসান ইবনে জিয়াদ আবু হানিফা থেকে বর্ণনা করেন, এই কথা দ্বারা এই কথাকে আবশ্যক করে না যে এই রাওয়ায়াত কোন এই রাওয়ায়াত কি নাই, রাওয়ায়াতুল উসুলের মধ্যে নাই, এটাকে কি করে না, আবশ্যক করে না, বরঞ্চ যে রাওয়ায়াতুল উসুলের মধ্যে যে মাসালা আছে এই মাসালা গায়রে জহির রাওয়ায়াতের মধ্যে থাকতে পারে, ঠিক আছে, থাকতে পারে। ওয়াকাদ ইয়াকুনু রাওয়াহুল হাসান ফি কুতুবিন নাওয়াদিরি, এরকম তো হইতে পারে যে হাসান হাসান জিয়াদ যে এই মাসলাটাকে যেটা কুতুবুর রাওয়ায়াত যেটা নকল করছেন, রাওয়াহা মুহাম্মাদুন ফি কুতুবিল উসুল, এটা ইমাম মুহাম্মদ কুতুবুল উসুলের মধ্যে কি করছেন, বর্ণনা করেছেন। কিন্তু ইন্নামা ইন্নামা জাকারা রাওয়াতুল হাসান লিআদামিল ইস্তিরাব, ওই জায়গায় হাসানের রাওয়ায়াতটাকে উল্লেখ করছেন কি হিসাবে, লিআদামিল ইস্তিরাব, ইস্তিরাব না থাকার কারণে, ইখতিলাফ, এই ইখতিলাফ না থাকার কারণে জকির এবং মুহিতের মধ্যে হাসানের রাওয়ায়াত কি করছেন, নকল করছেন।
শোনা যাচ্ছে?
কিন্তু ওয়ানহু বিদলিল কওলিহি ওয়াস্তারাবাতির রাওয়ায়াত আন মুহাম্মাদিন, কয় হাসানের রাওয়ায়াতের মধ্যে ইখতিলাফ নাই, তার দলিল হচ্ছে কি মুহিত এবং জুখিরার মধ্যে আছে, ইমাম মুহাম্মদ থেকে ইমাম মুহাম্মদ থেকে রাওয়ায়াতের মধ্যে কি আছে, ইখতিলাফ আছে, ইখতিলাফ আছে, ইখতিলাফ আছে। তাহলে ওয়াহিনা একদিন কলু সারাখসি, আর এই সময় ইমাম সারাখসি বলছেন ওই এটা কি জহির রাওয়ায়াতের মধ্যে আছে, মানে হাসানের জিয়াদের রাওয়ায়াতটাকে তিনি কি বলছেন, জহিরের রাওয়ায়াত এটা চালাই দিয়েছেন। কেন কেন চালাইছেন? চালানোর কারণ হইল যে ওই যে নয় নাম্বার উসুল, হ্যাঁ রাওয়ায়াতুন নাওয়াদের না নাদের রাওয়ায়াত যদি জহির রাওয়ায়াতের সাথে মিলে যায়, ওই সময় রাওয়ায়াতুন নাওয়াদেরটা কি স্তর হিসাবে জহির রাওয়ায়াতের স্তরে চলে যায়। ওই কারণেই মাকসুদ সারাখসির মধ্যে কি বলছেন, হাসান জিয়াদের রাওয়ায়াত কি বলছেন, জহিরুর রাওয়ায়া বলেছেন।
হ্যাঁ, তুমি ক্লাস।
এটা এই কারণে বলেন নাই যে জহির রাওয়ায়াতুল উসুলের মধ্যে কি আছে, পার্থক্য আছে, বরং এই কারণে বলেছেন যদি নাদের নাদেরাতুর রাওয়ায়া বা রাওয়ায়াতুর নাওয়াদের নাওয়াদের যদি জহিরুর রাওয়ায়াতের কোনো মাসলার সাথে মিলে যায়, তখন ওই নাদের রাওয়ায়াত রাওয়ায়াত নাওয়াদের ওই সময় জহির রাওয়ায়াতের স্তরে কি চলে যায়। কহিনা আইদিন কওলু সারাখসি, এই সময় যে সারাখসির কথা ইন্নাহা জাহিরুর রাওয়ায়া, এর উদ্দেশ্য কি, মানাহু আন্না মুহাম্মাদান যাকারাহা ফি কুতুবিল উসুল, এই মশালা এই মাসালা ইমাম মুহাম্মদ কুতুবুল উসুল মানে রাওয়ায়াতুল উসুল মধ্যে উল্লেখ করছেন। ফাহিয়া এহদার রাওয়ায়াত আনহু, কয়টা ইমাম মুহাম্মদের দুই রাওয়ায়াতের এক রাওয়ায়াত কি, এহদার রাওয়ায়াতি মানে অনেক রাওয়ায়াতের কি একটা রাওয়ায়াত। ওয়াহিনাইদিন লাম ইয়ালজাম মিনহু আন্না রাওয়ায়াতান নাওয়াদের কদ তাকুনু যাহিরুর রাওয়ায়া, এর দ্বারা এটা আবশ্যক করে না যে রাওয়ায়াতুন নাওয়াদের কখনো কখনো জহির রাওয়ায়াত হয়ে যায়।
কখন এটা কি করে না, এটা আবশ্যক করে না। হ্যাঁ, এইটা আবশ্যক করে রেওয়ায়তুন নাওয়াদের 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 রেওয়ায়ত যদি জহির রেওয়ায়তের সাথে মিলে যায়, তখন ওই রেওয়ায়তুন নাওয়াদের এটা জহিরের রেওয়ায়তের স্তরে চলে যায়। কি চলে যায়? স্তরে চলে যায়। নাম, সেই কথা বল, নাম না তাকুনু জাহিরুর রেওয়ায়া ইজা যুকিরাত ফি কুতুবিল উসুল। কয় জাহিরুর রেওয়ায়াত যখন নাকি কুতুবুল উসুলের কে নাম তাকুনু জাহিরুর রেওয়ায়া, কয়রা জাহির তখনই হবে ইজা যুকিরাত ফি কুতুবিল উসুল আইজান কাহাজিহিল মাসালাতি। কয় রেওয়ায়াতুল উসুলটা রেওয়ায়াতুন নাওয়াদেরটা এটা জহির রেওয়ায়াত তখনই তখনই হবে যখন এরা কি এই মাসালা উসুলের কিতাবের মধ্যে কি করবে, উল্লেখ করবে। রেওয়ায়াতুল উসুলের মধ্যে কি করবে, উল্লেখ করবে। যেরকম কয় কাহাজিহিল মাসালা, যেমন কি এই মাসালা মানে হজের মাসালা, কি মাসালা? হ্যাঁ, হজের মাসালাটা যেমন নাকি মহিলার উপর হজ ফরজ হওয়ার জন্য শর্ত কি বলছে, কথা কয় না। মুহিত এবং জখিরা কিতাবের মধ্যে হাসান থেকে আবু হাসান আবু হানিফা বর্ণনা করছে কি, মহিলার উপর হজ ফরজ হওয়ার জন্য শর্ত হইল কি, মহিলার মাহরামের নফকার কি হইতে হইব, মালিক হইতে হবে।
মালিক।
নিজের নফকার মালিক হওয়ার সাথে সাথে স্বামীর মাহরামের নাফকারও কি হইতে হইব, মালিক হইতে হইব। এই রেওয়ায়াতটা এটা জহিরুর রেওয়ায়াতের এক রেওয়ায়াতের সাথে কি ইমাম মুহাম্মদের জহিরের দুই কোল আছে, ওই এক রেওয়ায়াতের সাথে কি গেছে, মিলে গেছে। মিলে যাওয়ার কারণে এই রেওয়ায়াতটা জহিরুর রেওয়ায়াতের স্তরে চলে যাবে। কিন্তু এর দ্বারা এই লাজেম না, ফাইন্না জিকরাহা ফি কুতুবুন নাওয়াদের, এটা নাওয়াদের কিতাবের মধ্যে জিকির করা দ্বারা উল্লেখ করা দ্বারা লা ইয়ালজামু মিনহু, এর দ্বারা আবশ্যক করে না আন লা ইয়াকুনা লাহা যিকরুন ফি কুতুবিন ফি কুতুবিল উসুল, এদের লাজেম করে না যে এই মাসলা কি নাই, কুতুবুল উসুলের মধ্যে নাই, রাওয়ায়াতুল উসুলের মধ্যে নাই, এটা কি করে না, লাজেম করে না। হ্যাঁ, যদি এই মাসলা রেওয়ায়াতুল উসুলের মধ্যে থাকে তখন ওই সময় রেওয়ায়াতুল নাওয়াদেরটা কে রেওয়ায়াতুল উসুল বা জহিরুর রেওয়ায়াতুল স্তরে কি যায়, চলে যায়। কথা কি বুঝা আসতেছে? হ্যাঁ, ইন্নামা ইয়াসিহু মা ক্বালাহু, আল্লামা শামী বলেন, হ্যাঁ আল্লামা ইবনে কামাল বাসার কথা তখনই সহি হইতো যদি রেওয়ায়াতুন নাওয়াদের যদি নাওয়াদের রেওয়ায়াতুন নাওয়াদের যদি জহির রেওয়ায়াতের মধ্যে না থাকতো।
রেওয়ায়াতুল উসুলের মধ্যে কে না থাকতো, তখন আল্লামা ইবনে কামাল বাসার কথা কি হইতো? সঠিক হইতো। অথচ বিষয়টা কি নয়, এরকম এরকম নয়। ওয়া ইন্নামা ইয়াসিহু মা ক্বালাহু লাউ সাবাতা আন্না হাজিল মাসালাতা, যদি এই হজের মাসালা যদি হ্যাঁ সাবেত হইতো, যে এই কথা যদি এই মাসালা যদি প্রমাণিত হইতো, লা জিকরা লাহা ফি কুতুবি জহির রাওয়ায়া, যে জহির রাওয়ায়াতের মধ্যে এর কোনো কি নাই, আলোচনা নাই, তখন আল্লামা ইবনে কামাল বাসার কথা কি হইতো? সহি হইতো। অথচ এই মাসলা কি আছে? জহিরুর রাওয়ায়াতের মধ্যে আছে। কয় ইবারাতুল মুহিত ও জখিরা লা তাদুল্লু আলা যালিকা, কয় জখির মুহিত এবং জখিরা রাওয়ায়াত এই কথা বোঝায় না যে এটা রাওয়ায়াতুল উসুলের মধ্যে নাই। ওয়া হিনা লা ওয়াজহা লি লি জাজমিহি বিল গাফলাতি আলা শুরাহিল হাদায়া। এই আল্লামা ইবনে কামাল বাসা যে হেদায়েত সাড়ে তিনের মধ্যে গাফলতের কি করছেন, অভিযোগ করছিলেন, ওই অভিযোগের জবাব দিতেছে। কয় তাহলে এখন আর সারে হেদায়েত সারে হিন্দের উপর উদাসীনতার এলজাম দেওয়ার কোনো কি নাই, কারণ কারণ নাই, বা এলজাম দেওয়াটা কি হয় নাই, ঠিক হয় নাই, কি হয় নাই, কারণ আমাদের কথার সাথে তাদের কথা কি গেছে, মিলে গেছে। কাল মুআফিকি কালামুহুম লিমা কদ্দামনাহু, আমরা যা পূর্বে উল্লেখ করলাম তাদের কথা আমাদের কথার সাথে কি গেছে, মিলে গেছে। ওয়াল্লাহু তাআলা আলাম, আল্লাহ এই ব্যাপারে কি জানো, ভালো জানো। খোলাসা কথা হইলো যে জহিরুর রাওয়ায়া আর রাওয়ায়াতুল উসুলের মধ্যে কি কোনো পার্থক্য নাই, কিন্তু আল্লামা ইবনে কামাল বাসা পার্থক্য করছেন আম খাস মুতলাক হিসাবে, কিন্তু এটা কি নয়, কথাটা সঠিক সঠিক নয়। আর নয় নাম্বার উসুল আমরা জানতে পারলাম যে এবারত থেকে নয় নাম্বার উসুল হইল যে কখনো কখনো কে রাওয়ায়াতুন নাওয়াদের এটা জহিরুর রাওয়ায়াতের স্তরে চলে যেতে পারে। কখন? যদি রাওয়ায়াতুন নাওয়াদের নাওয়াদের মাসালা যদি জহির রাওয়ায়াতের মাসালার সাথে মিলে যায়, ওই সময় হ্যাঁ রাওয়ায়াতুন নাওয়াদ বা গয়রুল জহিরুর রাওয়ায়াতটা জহিরুর রাওয়ায়াতের স্তরে কি যাবে, চলে যাবে। যদিও জহিরুর রাওয়ায়াতের মধ্যে তার বিপরীত মাসলাও কি হ্যাঁ বিপরীত মাসলাও থাকতে পারে, কিন্তু শুধু ওই সময় যদি জহির গায়রে জহির রাওয়ায়াতের মাসালা যদি জহিরের সাথে মিলে যায়, তখন এই গায়রে জহির রাওয়ায়াতের মাসালার স্তর কোথায় চলে যাবে, জহিরুর রাওয়ায়াতের স্তরে চলে যাবে। কথা ক্লিয়ার? কথা কয় না। এর উপর আমাদের এই মাসলার উপর মহিলাদের উপর হজ ফরজ হবে কি না, ফরজ হওয়ার জন্য শর্ত কি, এর উপর আমাদের আজকে কি করতে হবে, তামরিন করতে হবে। ফেকার কমপক্ষে তিনটা কিতাব থেকে এর উপর হাল আনতে হবে। কয়টা কিতাব থেকে?
ফিকহের গ্রহণযোগ্য তিনটা কিতাব থেকে হাওলা আনতে হবে। তা আজকের আলোচনা আর সামনে করলাম না, আজকে এই পর্যন্ত কি রইল, আলোচনা রইল। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।